ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে পল্টু কুমার বলে বীজপুরের এক কর্মসূচিতে কটাক্ষ করলেন বিধায়ক সুবোধ অধিকারী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে কটাক্ষ করতে গিয়ে পল্টু কুমার বললেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। বীজপুরে এক কর্মসূচিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বীজপুরের বিধায়ক বলেন, নিজের ছেলেকে বিজেপিতে দিয়ে রেখেছে আর নিজে তৃণমূলে ঘোরাঘুরি করছে এবং যারা বিজেপি সমাজবিরোধী তাদেরকে নিয়ে ঘুরছে এবং তৃণমূল কর্মীদের ওপর হামলা করার চেষ্টা করছে। বীজপুরের বিধায়ক ব্যারাকপুরের সাংসদকে বিজেপি সাংসদ বলেও দাবি করেন এবং বলেন, 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নেতৃত্ব দিয়ে বিধানসভা নির্বাচনে জয়লাভ করিয়েছিলেন, সেই জন্য মাথা নত করে তৃণমূল কংগ্রেসে এসে যোগদান করেছে। 2019 সালে যেমন সন্ত্রাস চালানো হয়েছিল, তেমনভাবে 2024 সালে লোকসভা নির্বাচনের আগে অশান্তি করা ও সন্ত্রাস চালানোর চেষ্টা করা হচ্ছে।
পল্টু কুমার হচ্ছে যে নিজের ছেলেকে বিজেপিতে দিয়ে রেখেছে, বিজেপির বিধায়ক হয়ে রয়েছে আর তৃণমূলে ঘোরাঘুরি করছে। আর যারা বিজেপির যারা নটোরিয়াস ক্রিমিনাল যাদের নিয়ে ঘুরছে, আমাদের তৃণমূল কর্মীদের উপর হামলা করার চেষ্টা করছে।
উনি তো আপনারই দলের একজন সাংসদ হিসেবে এখন।
না, উনি বিজেপি সাংসদ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সাংগঠনিক ক্ষমতায় 2021-এ তৃণমূল কংগ্রেস ফিরে এসে তার সাংগঠনিক ক্ষমতায় মাথা নত করে এসে তারা জয়েন করে, তারা তৃণমূল কংগ্রেস নয়।
দাদা, আপনি বললেন যে 2019 সালে যা হয়েছিল, 24-এ যদি ফের একবার করার চেষ্টা হয় তাহলে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবে। কি প্রতিবাদ হবে, কাকে উদ্দেশ্য করে বলতে চাইবেন?
যারা এরকম আপনারা জানেন বীজপুর থানা সারা পশ্চিমবাংলার শ্রেষ্ঠ থানা হয়েছে, আপনারা জানেন সবাই। আর মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে আমাদের সাংগঠনিক যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আজকে বীজপুর মানুষরা শান্তি বিরাজ করছে। আপনারা জানেন গতকাল একটা বম টাইপের কিছু একটা পাওয়া গেছে, সেটা পুলিশ প্রশাসন দেখছে। কিন্তু এটা 2019-এ শুরু হয়েছিল, আবার সেই 2024 লোকসভা নির্বাচন আছে, সেখানেও সেই জায়গাটা শুরু করার বা অশান্ত করার চেষ্টা করছে। সেই উদ্দেশ্যেই বলা হচ্ছে, কারণ তারা নটোরিয়াস ক্রিমিনাল যারা হামলা করেছে তাদেরকে সাথে নিয়ে ঘুরছে। সেই ছবিগুলো আমরা প্রশাসনকে দিয়েছি, আর প্রশাসন সেটা তার ব্যবস্থা নেবে।
এই নটোরিয়াস ক্রিমিনালের কথা বলছেন আপনি, এলাকায় ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের চিহ্নিত করছে না?
এলাকায় না, জনপ্রতিনিধির সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তারপর জনপ্রতিনিধির সঙ্গে বেরিয়ে যাচ্ছে।
দাদা, অর্জুন সিং
পুলিশ ব্যবস্থা নিচ্ছে দাদা? আর পুলিশ তো অবশ্যই ব্যবস্থা নিচ্ছে, পালিয়ে যাচ্ছে নিশ্চয়ই। তারা জেল থেকে যে বিজেপি সংসদ আর তা নিজে বলে কি জেলে যারা আসামি, যত আসামি আছে তারা জেল থেকে ফেরত আসে নাকি জনপ্রতিনিধি হয়। তো সেই সবই সেই সংসদ, বিজেপি সংসদ, সে নিজে ওই রকম জেল থেকে যারা বেল পেয়েছে আসামি নটোরিয়াস ক্রিমিনাল তাদেরকে সাথে নিয়ে ঘুরছে, তাদের জনপ্রতিনিধি করার চেষ্টা করছে, এলাকায় সন্ত্রাস করার চেষ্টা করছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।